প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। খুবই চমৎকার একটি নাস্তার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। সব বয়সের মানুষই কিন্তু এই নাস্তাটি খুবই পছন্দ করে। তো চলুন রেসিপিটি দেখে নেই। শুরুতেই দুটো ডিম ভেঙে নিচ্ছি। এখানে আমি ফার্মের মুরগির ডিম নিয়েছি। এখন এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা যখন ভালো করে ফেটানো হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। চিনি সহ ডিমটাকে আবারও ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে চিনিটা কিন্তু গলতে সময় লাগে, এজন্য এটাকে ভালো করেই ফেটাতে হবে। এরপর এতে দিয়ে দিচ্ছি কালো জিরা। এটা এক চা চামচ পরিমাণ নিয়েছি আর এটাকে হাতের তালুতে ভালো করে ডলে দিয়ে দিলাম, এতে করে ভালো ঘ্রাণ পাওয়া যায়। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। এখানে আমি শুকনো চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়া সহ ডিমটাকে ভালো করে আবারও মেখে নিচ্ছি। এখানে কিন্তু হাফ কাপ চালের গুঁড়া যথেষ্ট নয়, এখানে আমি প্রায় দু কাপ চালের গুঁড়া নিয়েছি, কিন্তু এটাকে ধাপে ধাপে দিয়েছি। আর এটা কি পরিমাণ ঘনত্ব হয়েছে সেটা অবশ্যই দেখিয়ে দিচ্ছি। দর্শক, এখন এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। হাতে ছাড়া খুব ভালোভাবে কিন্তু এর যে ডোটা তৈরি করব সেটা হবে না, এজন্য ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। অল্প অল্প করে চালের গুঁড়া দিয়ে এটাকে মিক্স করে নিয়েছি। একবারে বেশি দিয়ে দিলে যদি ডোটা একদম টাইট হয়ে যায় তাহলে কিন্তু পিঠাটা ভালো হবে না। দর্শক, এটা ডিম আটা দিয়ে খুবই চমৎকার একটি বড়া বা পিঠা, যেটা আপনাদের ইচ্ছা সেটাই কিন্তু বলতে পারেন। তবে খেতে যে অসম্ভব সুস্বাদু সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। দেখুন, এটা যখন ঠিক এরকম একটা ডো হয়েছে তখন আমি হাতটা পরিষ্কার করে নিয়ে এভাবে গোল আকৃতি দিচ্ছি। আর সেটা যখন গোল করে নেওয়া হয়ে গেল তখন সাদা তেলের মধ্যে এটাকে মুড়িয়ে নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন, এটা যখন মোড়ানো হয়ে গেছে তখন কিন্তু একটা ছুরির সাহায্যে আমি এটাকে এপাশ ওপাশ করে কেটে দিচ্ছি। কেন কেটে দিচ্ছি সেটা আমি এটা ভাজার সময় আপনাদেরকে বলবো। এখন আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় প্যান বসিয়ে দিয়ে সেখানে রান্নার তেল দিয়ে দিয়েছি। এখানে আমি সাদা তেলটা ব্যবহার করেছি। আর চুলার ফ্লেমটা একেবারেই লোতে করে দিয়েছি। এত বেশি লো করে দিয়েছি যে এর থেকে চুলাটাকে আর লো করা যায় না। দর্শক দেখছেন, এভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি আর সেগুলো কিন্তু আমি চুলায় ভেজে নিচ্ছি। এটাকে খুবই আলতো আঁচে এবং আলতো হাতে এটাকে নেড়ে দিচ্ছি। দর্শক, এটা ছোট করে বানিয়েছি, কিন্তু যখনই আমি তেলে দিয়েছি তখনই কিন্তু এটা অনেকটা ফুলে উঠেছে, অর্থাৎ বড় হয়ে যাচ্ছে। দর্শক, এটা ছুরি দিয়ে কেটে দেওয়ার কারণ হলো যখন এটা ভাজতে থাকবো তখন এটা ফুলে ওঠার সময় আর ভেঙে যাওয়ার চান্স থাকবে না।
দর্শক, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখুন আমার নিয়মিত ভিডিও পেতে। দর্শক দেখুন, এটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে। এখন এটাকে তুলে নিচ্ছি। দেখুন কালারটা কীরকম হয়েছে। ঠিক একইভাবে বাকি যেটুকু ডোয়ের পরিমাণ ছিল সবটুকু দিয়েই আমি এই পিঠাগুলোকে তৈরি করে নিচ্ছি। এটাকে আপনারা বড়া বা পিঠা যে কোনো কিছুই বলতে পারেন। দর্শক, এভাবে সবগুলোকে তৈরি করে নিয়েছি। দুটো ডিমের কিন্তু ঠিক অনেকগুলো নাস্তা হয়েছে। দর্শক, আশা করি এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ট্রাই করবেন ইনশাআল্লাহ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।